আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রসুন ভর্তা, তিল ভর্তা, ছোট মাছ ভাজি, একটু চচ্চড়ি করেছিলাম আর পুঁইশাক ভাজি। তো রান্না করতে যেয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে আম্মু বলল চল ছাদে যেয়ে রান্না করি। আমাদের ছাদে একটা মাটির চুলা আছে, রান্নার ঘর আছে। তো সেখানে অনেক দিন ধরে রান্না করা ছিল না, খুবই বাজে অবস্থা ছিল। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা কিছু মনে করবেন না, আসলে মাটির চুলায় আমরা রান্না করি না। তো আজকে আর কি করতে আসছি, গ্যাস নাই। আর এই যে মাটির চুলায় রান্না করা যে কি কষ্ট, দেখেন আমার আম্মু ফু দিচ্ছিল, মানে কি বলবো আর, মানে প্রচুর গরম পড়েছে। গ্যাসে মানে রান্না করতে তাও একটু মনে হয় একটু স্বস্তি পাওয়া যায়, কিন্তু মাটির চুলায় রান্না করতে আজকে বুঝলাম অনেক গরম, কি আর বলবো আপনাদের। তো এই যে আমি তিল ভর্তা করবো, ওই জন্য তিল ভেজে নিলাম, শুকনা মরিচ ভেজে নিলাম। আমার আম্মু ওই পাশে রান্না করছে, আমি এ পাশে। তো তারপরে পেঁয়াজ আর রসুন ভালো করে লাল করে ভেজে নিব। তো আমার আম্মু এখানে রান্না করতেছিল ঢেঁড়স, আলু, পটল আর বাটার মাছ দিয়ে একটু চচ্চড়ি। তারপরে আমার ছেলে বলল যে একটু মালটা খাবে। তো তারপরে আমি একটু মালটার জুস করে দিলাম। আমার ছেলেকে মালটা কেটে দিলে সে নষ্ট করে, খেতেই চায় না। আর ওভাবে রস করে বাটিতে দিলে, কেউ একজন খাওয়াই দিলে সে ভালো মতোই খায়। তো তারপরে এই যে পুঁইশাক রান্না করলাম। পুঁইশাক ভাজিটা আমার খুবই প্রিয়, কিন্তু আমি খেতে পারি না, মানে আমার অ্যালার্জির জন্য আমি খেতে পারি না।